ভালোবাসা যদি রূপ পেত, তবে তার পায়ের স্পর্শে ফুটবল হতো কবিতা। ছেলেবেলায় চিকিৎসকরা বলছিল তুমি বড় হবে না, কিন্তু তারা জানতো না মেসি শুধু উচ্চতায় নয়, বড় হবেন হৃদয়ে, ফুটবলের ভাষায়, সময়ের বুকে। তিনি গোল করেন যেন চিত্রকরের তুলির আঁচড়, পাস দেন যেন গায়কের কণ্ঠের নরম সুর, আর ড্রিবল সে তো যেন কবির কলমে গড়া ছন্দ। তার খেলার মাঝে কোনো অহংকার নেই। মাঠের মাঝে যখন অন্যরা নিজের নাম খোঁজে, তখন তিনি খোঁজেন টিমের জয়, দেশের হাসি। তিনি কখনো জোরে চিৎকার করেন না, তবু তার খেলা দেখলে হাজারো হৃদয় শোরগোল উঠে, প্রকম্পিত হয় ভক্তকুলের হৃদয়। একবার চিন্তা করে দেখেন কিভাবে একজন মানুষ এত চাপ, এত প্রত্যাশা, এত সমালোচনার পরও শান্ত থাকেন। কারণ তিনি জানেন ফুটবল শুধু খেলা নয়, এ এক শিল্প, এ এক অন্যরকম ভালোবাসা, যার ভাষা বোঝে পুরো পৃথিবী। দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়ের পর অনেকেই বলেছিল এটাই চূড়ান্ত, কিন্তু মেসির গল্প শেষ হয়েও যেন হয় না শেষ। কারণ তিনি ক্লাইম্যাক্সেই থেমে থাকেন না, বরং নতুন অধ্যায়ের সূচনা করেন। আজও তিনি মাঠে নামেন একটি নতুন শিশুর স্বপ্ন হয়ে, একটি নতুন প্রজন্মের অনুপ্রেরণা হয়ে। তাকে যখন বল দেওয়া হয় তখন শুধু একটি বল নয়, সেটি যুদ্ধেরই আরেক অস্ত্র, যেটাতে তিনি জয় খোঁজেন, যেটাতে তিনি দেশের হয়ে ভালো করতে চান। এবং তিনি দু হাজার বাইশ বিশ্বকাপ জয়ের পর ছুটছেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের শিরোপার দিকে। মেসি কি পারবেন ছাব্বিশ শিরোপা নিজের করে নিতে? আমরা যদি মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারের দিকে একটু লক্ষ্য করি, দেখবেন যে রেকর্ডে মেসি অনন্য। আন্তর্জাতিক একশো একাশিটি ম্যাচ খেলে একশো আটটি গোল করেছেন তিনি। আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ অ্যাসিস্টও তার পঞ্চাশ প্লাস। বিশ্বকাপে মেসির গোল সংখ্যা তেরোটি, কোপা আমেরিকায় গোল তেরোটিরও বেশি। ফাইনালে ট্রফি জিতেছেন তিনটি, কোপা আমেরিকা, ফিনালিসিমিয়া, বিশ্বকাপ। মেসি শুধু আর্জেন্টিনারই নয়, পুরো ফুটবল দুনিয়ার ইতিহাসে সবচেয়ে সফল ও সম্মানিত আন্তর্জাতিক খেলোয়াড়দের একজন।